স্বাদে ঘ্রাণে অনন্য হয় বাংলাদেশের ইলিশের খ্যাতি বিশ্বজুড়ে। ব্যাপক চাহিদা থাকায় ২০১৬ সালের ১৩ নভেম্বর আন্তর্জাতিকভাবে ইলিশের একক মালিকানা পাওয়ার লক্ষ্যে জিআই নিবন্ধনের জন্য আনুষ্ঠানিক আবেদন করে মৎস্য অধিদপ্তর। আন্তর্জাতিক মেধাসত্ত্ব বিষয়ক সংস্থা ওআইপিওর শর্ত মেনে বাংলাদেশে ইলিশের জন্ম ও বিস্তার সহ যাবতীয় তথ্য প্রমাণাদি পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তরের কাছে হস্তান্তর করা হয়। এরপর তথ্য প্রমাণাদি যাচাই বাছাই ও বিশ্লেষণ শেষে চলতি বছরের ১ জুন নিজস্ব জার্নালে ৪৯ পৃষ্ঠার একটি নিবন্ধ প্রকাশ করে পেটেন্ট ডিজাইন ও ট্রেডমার্কস অধিদপ্তর। আশঙ্কা ছিল প্রতিবেশী দেশ ভারত ও মিয়ানমার ইলিশের জিআই নিবন্ধনের ব্যাপারে আপত্তি জানাতে পারে, কিন্তু নিবন্ধ প্রকাশের ২ মাস পেরিয়ে গেলেও আপত্তি তোলেনি কোনো দেশই।
জার্নাল প্রকাশের যে আমাদের ২ মাস অপেক্ষা করতে হয় বাধ্যতামূলক, সে ২ মাস গত ৩১/৭/২০১৭ তারিখে শেষ হয়েছে। আমরা কোনো আপত্তি পাইনি, সুতরাং কোনো আপত্তি নাই। এটা ধরে আমরা আগামী এক সপ্তাহের মধ্যে বাংলাদেশের ইলিশের ভৌগোলিক নির্দেশক পণ্য নিবন্ধন দিতে চাচ্ছি।
জিআই পণ্য হিসেবে ইলিশ নিবন্ধিত হওয়ায় বিশ্বব্যাপী এর কদর আরও বাড়বে বলে মনে করেন মৎস্য অধিদপ্তরের মহাপরিচালক।
সারা বিশ্বের যা ইলিশ উৎপাদিত হয় তার সিংহভাগের উৎপাদনকারী bangladesh, এবং bangladesh পায়োনিয়ার ইলিশ রক্ষায় আমরা যা করেছি, আমার মনে হয় সেটারই স্বীকৃতি। এবং এই সম্পদটা রক্ষা করার জন্য যে আরও ভবিষ্যতে আমাদের অনেক কার্যকর পদক্ষেপ নিতে হবে, এই স্বীকৃতির মাধ্যমে আসলে আমাদের কাজ বাড়িয়ে দেওয়া হয়েছে।
আন্তর্জাতিক স্বীকৃতি পায় ইলিশ বিপণনের ক্ষেত্রে সত্য দিতে হবে বাংলাদেশকে। এর ফলে বর্তমানের চেয়ে ২০ থেকে ২৫% বেশি দাম পাবেন জেলেরা। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।